আজকে সকালটা একটু আলাদা, জানি না কেন আমার এমন মনে হচ্ছে, কারণ দেখতেই পাচ্ছ প্রচণ্ড রোদ উঠেছে। উঠোনে সেরকম পাতাও নেই, কারণ গাছের পাতাগুলো সব ঝরে গেছে। এই উঠোনে আর সেরকম কোনো ময়লা মাটি বা নোংরা আবর্জনা নেই পড়ে আছে, তাই আমি সেগুলো দেখতেই পাচ্ছ ঝাড় দিয়ে নিচ্ছি। ওদের মেয়েদের প্রত্যেক দিন কিন্তু একই কাজ, সকাল থেকে সেই সন্ধ্যা পর্যন্ত। প্রথমেই সকালে উঠে ঘর ঝাড় দাও, বিছানা তোলো, উঠোন ঝাড় দাও, রোজ কিন্তু একই রুটিন। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখো আবারও নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এরপর আমার সকালে উঠে যে কাজটা থাকে, চলো এবার সে কাজটা করে নিই। আমি চলে এসেছি, এই যে এই ঘরটা দেখতে পাচ্ছ, এটা হলো আমার ছাগলের ঘর, এখানেই ওদেরকে রাখা হয়। এই যে দেখতে পাচ্ছ মাঠ, আর মাঠের পাশেই কিন্তু আমাদের বাড়ি। যেহেতু ছাগলের বাচ্চা হয়েছে সেই জন্য একটু ভয়ে ভয়েই থাকি। দেখো আমি কেমনভাবে ওদেরকে ঘিরে ঘুরে ভালো করে রেখে দিয়েছি, যাতে শিয়ালে এসে দুষ্টুমি করতে না পারে। বলবো বন্ধুরা, প্রচণ্ড শিয়াল দেখতেই পাচ্ছ। আমি যেখানে দাঁড়িয়েছিলাম শিয়ালরা কিন্তু ওখানে এসেই মানে প্রচণ্ড জ্বালাতন করে। ওদের সাবধানে রাখার একটু চেষ্টা করেছি, যাই হোক এখনও পর্যন্ত কিছু হয়নি। মনটা একটু খারাপ আছে, খারাপ বলতে একটা বাচ্চার দেখো জ্বর এসেছে। আমি সকাল সকাল ছাড়ি না, একটু রোদে উঠলেই তারপর ছাড়ি। ওই যে দেখতে পাচ্ছ একটা আমার বাচ্চার গায়ে জামা রেখেছি, ওটা ওর মানে জ্বর এসেছে, একটু হালকা কাঁপছে। যদি কিছু হয় না আমার মনটা ভীষণ খারাপ হয়ে যায়। দেখো একটা বাচ্চা কি সুন্দর খেলা করে বেড়াচ্ছে, একে দেখে আমার ভীষণ ভালো লেগেছে। তবে যাদেরকে আমরা ভালোবাসি তারা যদি অসুস্থ হয় সত্যি মনটা খুব খারাপ হয়ে যায়, কিছুতেই কাজে মন বসে না, ভালো লাগে না। এরকমটা তো আমার হয়, জানি না এরকমটা তোমাদের হয় কি না। এই দেখো এরপর এদেরকে আমি বেঁধে দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ এরা দুজন মানে এত দুষ্টু এত দুষ্টু। আর ওদিকে দেখো ওই বাচ্চাটার জামাটা একটু জড়িয়ে গেছে ওর গায়ে, তো আমি একটু ও খুলে দেবো, আলগা করে দেবো। এদিকে দেখো বাচ্চাটা কতটা দুষ্টুমি করছে, দেখেছো? মানে প্রচণ্ড দুষ্টু করে, পড়ে গেল, দেখেছো? বুঝতে পারো অনেকটা সময় কিন্তু আমার এদের পিছনেই চলে যায়। তারপর দেখো এদেরকে আমি ঘাস এনে দেব। এই যে এক গামলা ঘাস আছে, এটা আমি দুবার করে দেব। ছাগলগুলো না প্রচণ্ড খায়, কি খুব বলবো আর। গামলার ঘাস ফোড়াতে ফোড়াতে এদের কিন্তু আবার ঘাস দিতে হয়। আমি ওদেরকে ঘাসগুলো নিয়ে দেব, কারণ ওরা প্রচণ্ড ডাকাডাকি শুরু করেছে। ওদের গোয়াল থেকে বার করে দিলেই কিন্তু ওরা আগে খাবার খাবে, যাই হোক না কেন। এবার আমি ওদেরকে দিতে যাচ্ছি। রোদ উঠেছে আর এখন কিন্তু আগের মতো আর অতটা শীত নেই, হালকা হালকা শীত পড়েছে। এরপর দেখো আমি আমার মায়ের বাড়ি চলে আসবো। মা এদিকে সাদা রুটি বানাচ্ছে, এই যে চালের রুটি বানাচ্ছে, কত সুন্দর করে মা চালের রুটি বানাচ্ছে। গ্রামের দিকে এরকমভাবেই কিন্তু চালের রুটি তৈরি করা হয়, কিন্তু এখনও চালের রুটি তৈরি করতে পারি না, এটা মাই তৈরি করে। জাস্ট মাকে একটু হেল্প করে দেব, করে দিচ্ছে মা, সব কিছুই করে দিচ্ছে। আমি জাস্ট একটু এরকম গোল গোল করে দেবো আর মা একাই বানিয়ে নেবে। একটু শেখার চেষ্টা করছি, যেহেতু আর কতদিন বলো, আমাকেও তো শিখতে হবে, আমাকেও তো ওই চালের রুটি তৈরি করে খেতে হবে।
এর ডিনার হবে কষা কষা মাংস আর চালের রুটি, বা মানে ভীষণ মজা, মানে জমে যাবে রাতের ডিনারটা। খুব সুন্দর কিন্তু রুটি বানায় চালের। আর এদিকে দেখো আমার মা চলে আসবে। আমাদের চালের রুটি তৈরি করার পর এরমভাবে পাখার বাতাসে কিন্তু আমরা শুকিয়ে নিই, তো চালের রুটি সকাল পর্যন্ত থাকে না, নষ্ট হয়ে যাবে। আর এই যে শুকিয়ে নিচ্ছে আমার মা, এই চালের রুটিটা সকাল পর্যন্ত কিন্তু থাকবে। তো বন্ধুরা, আমার এই ছোট ছোট মিনি ব্লগ তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।